বন্ধুরা, আজ তোমাদের কাছে হাজির হয়েছি একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে। তা যারা তিতো খেতে ভালোবাসে না, তবে এইভাবে একবার পটলের লতি দিয়ে আর মুসুরির ডাল দিয়ে বড়া বানিয়ে দেখো, খেতে অসাধারণ লাগবে। ছোট বড় সবাই চেটে পুছে খাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে প্রতিদিনকার মতো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আজ একটু অন্যরকমভাবে রেসিপি নিয়ে এসেছি। আজকে তোমাদের বানাবো আমি পটলের লতি দিয়ে মসুর ডালের বড়া বানিয়ে দেখাবো, একটু আলাদাভাবে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে 150 গ্রাম মতো মসুর ডাল নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা আমি পটলের লতি নিয়ে নিয়েছি। লতিগুলো আমার বাড়িরই লতি লাগানো আছে, পটল গাছ। এগুলো ভালো করে বেছে নেবো আমি। দেখো, পটলের লতির এই শুনগুলো যেগুলো আছে না, এইগুলো বাদ দিতে হবে। এগুলো বাদ দিয়ে দেবো সবগুলো। এইভাবে আমি বেছে নেবো। আগে আমি শুনগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি কেটে নিব ভালো করে। দেখো, এইভাবে আমি কেটে নিব। দেখো, একবার ধুয়ে নিয়েছি, আমি আর একবার ধুয়ে নিব। দেখো, কেটে আমি আর একবার ভালো করে ধুয়ে নিলাম। দিয়ে মিক্সিতে আমি এটা পেস্ট করে নেবো। ডালের সঙ্গে পেস্ট করে, ডালের সঙ্গে ডালটা নরম জিনিস, অত্যন্ত গলে যাবে, সেই জন্য আমি আগে লতিটা আমি পেস্ট করে নেব, তখন ডালটাকে করব পেস্ট। দেখো, লতিটা আমি আগে পেস্ট করে নিয়েছিলাম, আর এখানে ডালটা আমি একটু আধ বাটা করে নিয়েছি, সম্পূর্ণ নিইনি। যে কোনো তোমরা বড়া ভাজা একটু ডালটা একটু সম্পূর্ণ না বেটে একটু আধ বাটা করে নেবা, সেই বড়ার একটা টেস্ট আছে আলাদা খেতে। দেখো, এখানে কিছুটা আমি উপকরণ ব্যবহার করব। একটু দেবো হলুদ গুঁড়ো, আর কিছুটা আমি চাট মশলা দেব, আর দেব ধনে গুঁড়ো, আর ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দেব, আর স্বাদ মতো লবণটা দিয়ে দেব। আর এখানে দেবো আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছিলাম, দিয়ে দেবো। আর এক চিমটি জিরে গুঁড়ো দেবো। আর সব শেষে দেবো আমি একটা মোটা সাইজের পেঁয়াজ কুচি নিয়েছিলাম, আমি দিয়ে দেবো এটা। দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব।
দেখো ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। দেখো কড়াটা আমি গরম করে নিয়েছি, তেলটা দিয়ে দেবো। দেখো এবার বড়াগুলো আমি ভেজে নেব, ছোট্ট ছোট করে নিব। বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখো, এর স্বাদই আলাদা। দেখো অর্ধেকটা হলো, অর্ধেকটা আমি পরে ভেজে নেব। দেখো তেলটা সবগুলো পাই, আমি একটু এভাবে ঘুরিয়ে দেব। এবার আমি উল্টিয়ে দেব। খুব অল্প আঁচে ভাজতে হবে, নাহলে ভিতরে কাঁচা থাকবে, ওপরে কি হবে কালো হয়ে যাবে, যেহেতু একটু তিতোর ভাগ আছে তো। দেখো বন্ধুরা টাইম নিয়ে একটু ভাজতে হবে, তাহলে কী হবে বড়াগুলো একটু মুচমুচে ভাব আসবে। তোমরা এতে একটু পোস্ত দিতে পারো, পোস্তটা দিলে আরও সুন্দর লাগবে খেতে। দেখো বড়াগুলো দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, এইগুলো আমি তুলে নিব। যে পরবর্তী যেগুলো আছে ওগুলো এভাবে একইভাবে ভেজে নেবো আমি। দেখো এগুলো ভালো করে ভেজে নিয়েছি, আমি এগুলো তুলে নিব, সবগুলো একসঙ্গে ভেজে নিলাম। দেখো বন্ধুরা বড়াগুলো আমি সব ভেজে নিয়েছি। দেখো খুব সুন্দর আওয়াজ হয়েছে, মুচমুচে হয়ে গেছে একদম। এতগুলো বড়া হয়েছে, আমি একটা প্লেটে সাজিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার ডালের বড়াগুলো হয়ে গেল পটলের লতি দিয়ে। তা তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। যদি মুখে রুচি না আসে তাই এরকম করে বানিয়ে দেখতে পারো, খেতে ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। তাই যদি রেসিপিটা আমার ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই দেখতে পায়। আর পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আবার আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।